ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ বাবুল ভান্ডারী। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে বাবুল ভাই আপনি গানের পাশাপাশি কি করেন? এই যে আমার ব্যবসা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটাই আমার। এ হলো আমার দোকান, এ হলো দোকানের মালামাল। এ হলো আমার ছেলে মোহাম্মদ সুলতান ভান্ডারী। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। এ হলো আমার ব্যবসার প্রতিষ্ঠান। আমার দোকানে বানিয়াতি যত ধরনের মাল আছে সমস্ত মাল খুচরা এবং কি পাইকারি বিক্রি করা হয়। এ হলো দোকানের এক সাইড, এটা হলো অপর সাইড। এ হলো আমার ইউটিউবে গান এডিট করার জন্য কম্পিউটার।
কবিরাজ সাহেব, ও কবিরাজ ভাই,
এ আমার এক কাস্টমার ভাই আসছে তো আমাকে ডাক দিল। এই যে আরেকজন ভাই আমার দাঁড়াইলো। এ হলো আমার ব্যবসা প্রতিষ্ঠান। আপনারা সকলেই আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। বন্ধ করো, বন্ধ করে দাও।
তাবিজের নিম্ন কোনটা একবারে 5 টাকা করে কোনটা?
5 টাকা নাই, 10 টাকা নিতে।